এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে দেখেন, ওরে ভাই অসাধারণ একটা কালেকশন মাশাআল্লাহ।
কালেকশন দেখেন ভাই।
দেখেন ওয়াও ভাই, গরম যে গরম পড়ছে ভাই, বাটিক কিন্তু নেওয়ার আগে।
জি ভাই, এই যে কালেকশন দেখেন ভাই, ফুল এই যে কালেকশন দেখেন ভাই।
এই যে দেখেন ভাই চমৎকার একটা সফট কোয়ালিটির ভিতরে।
মাল নিতে চান সরাসরি Halal Collection পেজে নক করেন। দেখেন এই যে
এই যে দেখেন কালেকশন মাশাআল্লাহ, গরমের জন্য কিন্তু একদম।
অনলি 800। এই যে কালেকশন দেখেন ভাই,
এই যে দেখেন ভাই রে ভাই দেখেন আরো একটা কালেকশন মাশাআল্লাহ ভাই দেখেন।
ওরে ভাই দেখেন কালেকশন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Halal Collection ফেসবুক পেজের নতুন আরো একটি ভিডিওতে। চলে আসলাম কিন্তু সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়ায় হালাল কালেকশনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো নতুন ভিডিওতে আজকে কিন্তু একদম কিন্তু থাকতেছে একদম আনকমন আনকমন কিছু কালেকশন। আর আজকের ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবেন ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো ভাই একদম ধামাকা নিয়েছি ভাই।
একদম ধামাকা থাকতেছে ভাই।
জি ভাই, ভালো ভালো কালেকশন নিয়েছি। ফুল ভিডিওটা দেখেন ভাই, সম্পূর্ণ ভিডিও দেখেন ভাই।
ফুল ভিডিওটা দেখলে
ফুল ভিডিও দেখলে ভাই একসাথে ধামাকা মানে নিত্য নতুন কালেকশন পাবেন এবং কি ধামাকা অফারও পাবেন আজকে ভাই।
একদম নিত্য নতুন কালেকশন থাকবো, ধামাকা অফারের সাথে দিবেন ধামাকা।
জি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে হবে ভাই, যারা ক্ষুদ্র ব্যবসায়ী তাদেরকে ব্যবসা করার সুযোগ করে দিতে হবে ভাই।
তবে আজকে কি একদম সর্বনিম্ন প্রাইসে দেখাবেন? অবশ্যই। তবে আজকে কি সর্বনিম্ন প্রাইসে দেখাবেন নাকি ভাই?
একদম সর্বনিম্ন তো শুরু করবেন আজকে ভাই।
একদম সর্বনিম্ন প্রাইসে থেকে শুরু করবেন।
দয়া করে ভিডিও কে স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখেন।
দেখেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি, বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি দিতে পারবে মাত্র শুধুমাত্র 510 টাকা, শুধুমাত্র 510 টাকা বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি।
বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি শুধুমাত্র। ওয়াও দেখেন বাংলাদেশের 64 জেলা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন।
এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে দেখেন, ওরে ভাই অস্থির দেখেন, একদম কিন্তু ফুটন্ত ফুল ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু থাকতেছে কালেকশন গুলো দেখেন চমৎকার।
একদম ফুটন্ত ফুল দেখেন এগুলো ডিজিটাল প্রিন্ট দেখবো মাত্র মাত্র 320, মাত্র 320 টাকা ভাই, অনলি 320 টাকা
মাত্র কত ভাই? 320 টাকা। অনলি 320 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। চমৎকার কালেকশন ভাই, এটা সুতি হবে না ভাই?
ভাই, একদম পিওর সুতি কাপড়, অনলি 320 টাকা ভাই।
এই দেখেন ক্যাটালগ ম্যাচিং থাকতেছে সাথে দেখেন, মাত্র 320 টাকা মাশাআল্লাহ। খুবই চমৎকার একটা ডিজাইনের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এর ভিতরে ডিজাইন 30টার উপরে ডিজাইন রয়েছে, 30টার উপরে ডিজাইন রয়েছে।
30টার উপরে ডিজাইন ভাই,
শুধুমাত্র যদি আমি এক পিস দিব না, এক পিস দিয়ে দিব আপনার, এক পিস দিবেন
এক পিসও দিতে ভাই। এত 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 ডিজাইন আপনারা কোথায় পান ভাই?
ভাই। বাংলাদেশের 64 জেলা ভাই সবাই একটা মেশিন Halal Collection, আমরা নিজে গো ডাইং নিজে গো সবকিছু নিজে গো ভাই, তাই জন্য একদম কমে দিব ভাই।
Halal Collection একদম নিজেরাই তৈরি করেন ভাইয়া।
আজকে মাত্র পাইতেছেন 320 টাকায়,
ওয়াও দেখেন মাত্র 320 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন পিওর সুতি থ্রি পিস।
মাত্র 320 টাকায়। তারপরে এই যে দেখেন ভাই কি নিয়েছে আজকে ভাই, দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে।
এই যে দেখেন, তারপরে দেখেন একটা কালেকশন।
দেখেন ভাই,
ওয়াও ভাই দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু দেখা যাচ্ছে ভিউয়ার্স দেখেন।
দেখেন এই যে কালো ভিতরে লাল একটা কন্ট্রাস্টের থ্রি পিস একটা দেখেন, এই যে কালেকশন দেখেন ভাই, মানে একদম ফুটন্ত লাল মানে ফুটে রয়েছে দেখেন এগুলো।
এই দেখেন চমৎকার একটা কালেকশন মাশাআল্লাহ দেখেন। ওয়াও জাস্ট ওয়াও। এই দেখেন একদম কিন্তু ফুটন্ত ফুলের মতন কিন্তু থাকতেছে মাশাআল্লাহ। চমৎকার একটা ডিজাইনের ভিতরে লাল এবং কালো কালারের দারুণ কিন্তু একদম কন্ট্রাস্টের সাথে করা রয়েছে।
জি, এই যে ড্রাগন দেখেন, এই যে
এবং ব্যাক পার্টটা দেখেন, এই দেখেন ড্রাগনের ভিতরে মারে ভাই দেখেন অস্থির একটা কালেকশন কিন্তু ভাই। চমৎকার চমৎকার কালেকশন কিন্তু আজকে ভিডিও শুরু থেকে কিন্তু দেখানো হচ্ছে।
জি
অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে হবে, তাহলে আপনার যারা ক্ষুদ্র ব্যবসায়ী তাদেরকে ব্যবসা করার সুযোগ করে দিতে হইব, কারণ আপনার শেয়ার কারণে আরেকজনের ব্যবসা করার সাহস পাইব।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো ভাই এটা ওড়নাটা দেখাই দেন ভাই।
ওইটা মাথায় রেখে আপনি ইনশাআল্লাহ শুরু করেন। এই যে দেখেন সালোয়ার থাকবে এটা, আর ওড়না থাকবে এটা।
এই যে দেখেন এটা ওড়নাটা থাকতেছে।
দেখেন
এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাতের হবে না ভাই?
এই যে ওড়নাটা দেখেন,
এই দেখেন সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না মাশাআল্লাহ।
একদম ফুল 5 হাজার নামার জন্য মাত্র পাইতেছেন অনলি 480 টাকায়, অনলি 480
মাত্র কত ভাই?
480 টাকা।
অনলি 480 টাকা দেখেন, অনলি 480 টাকা, দ্রুত অর্ডার করেন।
ওয়াও, দেখেন 480 টাকায়। ওয়াও, দেখেন দ্রুত অর্ডার করেন কিন্তু আপনারা মাত্র পেয়ে যাচ্ছেন 480 টাকা এই কালেকশনটা।
তারপরে এই যে দেখেন ভাই, গরমে আরাম বাটিক
এই যে দেখেন বাটিকের কালেকশন গুলো কিন্তু এখন একদম মানে হিউজ পরিমাণে চাহিদা রয়েছে ভাই।
ভাই।
গরম, যে গরম পড়ছে ভাই, বাটিক কিন্তু নেওয়ার আগে চলে যাবে ভাই।
জি ভাই, এই যে কালেকশন দেখেন ভাই, ফুল বডি তার কাজ থাকবে। এই যে কালেকশন দেখেন, একদম ফুল বডিতে কাজ থাকবে দেখেন, এই যে
এই যে দেখেন, ওরে ভাই, আবার কাজও করে দিছেন হবে। এই দেখেন কাজ কিন্তু করে দিছে খুবই সুন্দর ভাবে, মাশাআল্লাহ চমৎকার।
ফুল বডি দেখেন, শুধু জামা এটা, শুধু জামাইটা এটা।
এই যে এটা শুধু জামাটা না ভাই, এই দেখেন, এই দেখেন চমৎকার একটা কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
তারপর দেখেন এই যে ওনাটা দেখেন,
ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
এই যে ওনাটা দেখেন,
এই যে দেখেন কালেকশনটা দেখেন মাশাআল্লাহ, ফুল পাঁচ হাতের নামার জন্য কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে ওনা দেখেন, ফুল পাঁচ হাতে নামার জন্য দিস, ফুল পাঁচ হাতে নামার জন্য পাবেন এগুলো ভাই। যদি অর্ডার করতে সরাসরি Halal Collection পেজে আপনার নক করেন, সরাসরি Halal Collection পেজে নক করেন বা স্ক্রিন যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার নক করেন।
অবশ্যই অবশ্যই আপনারা যদি ভিডিও স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করেন তাহলে কিন্তু এরকম আরো কালার ডিজাইন দেখতে পারবেন, আরো কালেকশন দেখতে পারবেন।
এই যে দেখেন সালোয়ার ফুল আড়াই গজ সালোয়ার, আর এই হাতটা থাকবে এটা অনলি 480 টাকা, অনলি 480 টাকা।
সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকা, অনলি 480 টাকা।
এর মধ্যে 10 টাকা কালার আছে, 10টা প্রতি ডিজাইনের 10 টাকা কালার থাকে এগুলো।
প্রত্যেকটা ডিজাইনে 10টা করে কালার।
জি, এই যে বেক্সি নিয়েছি দেখেন, বেক্সি বেক্সি বল বাটিক থাকবে দেখেন, এই যে গরমে আরাম দেখেন, এই যে কালেকশন দেখেন ভাইয়া,
এই যে দেখেন, তারপরে দেখেন বেক্সি বয়েল বাটিক, মাশাআল্লাহ। ওরে ভাই দেখেন, এই যে দেখেন ভাই চমৎকার একটা কালেকশন দেখেন বেক্সি বল কাপড়ের ভিতরে ভাই।
গরমে আরাম বেক্সি কাপড় দেখেন এই যে।
কাপড়ের জগতে কিন্তু গরমের জন্য কিন্তু সবচেয়ে ভালো হয় ভাই বেক্সি কাপড়টা না ভাই?
জি ভাই, একদম বিখ্যাত কাপড় ভাই, সবচেয়ে ভালো রং কালার গ্যারান্টিতে দুইটা সবকিছু দিয়ে আমাদের কাপড় হচ্ছে বেক্সি কাপড়ের ভিতরে।
এই দেখেন একদম কিন্তু বেক্সি বলের ভিতরে কিন্তু কালেকশনটা থাকতেছে দেখেন, হাতা থাকতেছে এক্সট্রা।
এই যে দেখেন হাতে থাকতেছে এটা দেখেন।
এখানে শুধু জামাটা না ভাই, এই যে দেখেন এক্সট্রা জামাটা, আবার 2.5 গজের সালোয়ার ভাই।
জি ভাই, এই যে দেখেন সেলোয়ার থাকবে ফুল আড়াই গজ সেলোয়ার। আর জি ভাই,
এখানে আপনার ভিউয়ার্স যদি আপনার দোকানে না আসে তাহলে কিন্তু সব কালেকশন সম্পর্কে বুঝবো না, অযথাই কিন্তু আপনারা কিন্তু
জি দয়া করে একবার দোকানটা এসে ঘুরে দেখেন। আমার দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা 8 9 নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। যদি আর কেউ সহজভাবে লোকেশন জানতে চান তাহলে ভিডিও স্ক্রিনে যোগাযোগ করলে আমরা সহজভাবে লোকেশন আমরা জানতে পারবো, কিভাবে আসলে আপনার সুবিধা আসতে পারবেন, ওইটা আমি বইয়ে বিস্তারিত বলে দিব।
দোকানের নাম অবশ্যই অবশ্যই অবশ্যই। তো যারা কিনা বিস্তারিত লোকেশনটা জানতে চাইছেন তারা কিন্তু সরাসরি কিন্তু বাইরে শপে ভিজিট করতে পারেন।
এই যে ওনার দেখেন,
বাইরের শপের লোকেশনটা কিন্তু বলা আছে। আরো যদি বিস্তারিত একটু জানতে চান তাহলে কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো কিন্তু বিস্তারিত লোকেশন সম্পর্কে আবার ভিডিও সম্পর্কে প্রোডাক্ট সম্পর্কে আপনারা কিন্তু জানতে পারতেছেন। তারপর দেখেন এটা ওড়নাটা একদম কিন্তু নামার জন্য হয়ে যাচ্ছে না ভাই?
দ্রুত অর্ডার করেন, দ্রুত অর্ডার করেন, মাত্র 550, মাত্র 550, যে কোনো জায়গাতে 950 একদম।
মাত্র কত ভাই?
আমরা দিয়েছি মাত্র 550, অনলি 550 টাকা, অনলি 550।
মাত্র পেয়ে যাচ্ছেন অনলি 550। তারপরে কি কালেকশন দেবে?
জমজম, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, এই যেরকম জমজম একটা থ্রি পিস দেখেন,
এই দেখেন, এটা কি একটা জামা ভাই?
একটা জামা ভাই, এত সব কাপড় ভাই এগুলা।
এত সফট কাপড়, ওরে ভাই দেখেন এতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দেখেন, একদম সফট কোয়ালিটির ভিতরে।
যদি জমজম এই গ্রেড মাল নিতে চান সরাসরি Halal Collection পেজে নক করেন দেখেন, এই যে
এই যে দেখেন মাশাআল্লাহ, একদম কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু দেখেন একদম 3D print যেটা বলে মাশাআল্লাহ, খুবই গর্জিয়াস ভাবে কিন্তু প্রিন্ট করা রয়েছে সম্পূর্ণটা।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাইয়া দেখেন, একদম পাথর ডিজাইনের ভিতরে থাকবে, আর ডিজাইন থাকবে অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন,
তো দেখেন এই যে দেখেন, এই যে ব্যাক পার্টটা দেখেন আরো বেশ চমৎকার কিন্তু থাকতেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কিন্তু ডিজাইনের ভিতরে, পাথর ডিজাইনের ভিতরে একদম কিন্তু আপনার পাথর ডিজাইনের ভিতরে কিন্তু এই কালেকশনটা দেখতেছে। এটা ওড়নাটা দেখা যাবে ভাই, এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই,
এই যে ওনা দেখেন, এটা
এই যে দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই গর্জিয়াস প্রিন্টের ভিতরে কিন্তু থাকতেছে ওড়নাটাও সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না ভাই।
নামার জন্য থাকবে।
এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
এটা দিতেছি আজকে ভাই অনলি 650, অনলি 650 ইনশাআল্লাহ ভাই, অনলি 650।
মাত্র কত ভাই? ভাই দিতে পারবেন তো ভাই 650 টাকা দা?
দ্রুত অর্ডার করুন।
ওরে ভাই দেখেন মাত্র কিন্তু জমজম সুইস লোন থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায় ভাই মাশাআল্লাহ।
জমজম নিতে চাইলে হালাল সরাসরি নক করুন, মাত্র 650। এই যে আইসক্রিম,
আসলে ভাই একদম কিন্তু ধামাকা শুরু হয়ে গেছে একদম Halal Collection, দ্রুত কিন্তু যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে।
আইসক্রিম এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে দেখেন আইসক্রিমের কালেকশন মাশাআল্লাহ, গরমের জন্য কিন্তু একদম গরমের আরাম আইসক্রিম থ্রি পিস তবে মাত্র 800 টাকা।
অনলি 800, অনলি 800 টাকা। জি, অনলি 800 টাকায়।
কি বলতেছেন ভাই, এত সুন্দর থ্রি পিস মাত্র 800 টাকা।
জি ভাই, এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন,
এই যে দেখেন অনলি 800 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনটা। তারপর এটা
দুপাট্টা দেখেন, দুপাট্টা থাকবে ফুল পাঁচ হাতে নামার জন্য, আর সালোয়ার থাকবে একদম ম্যাচিং সালোয়ার, অন্য রকম চারপাশে পিকো করে থাকবে।
ফুল সম্পূর্ণ ম্যাচিং সেলার।
দেখেন এই যে
এই যে ওড়নার চারপাশ কিন্তু পিকু করা থাকতেছে, সম্পূর্ণ নামাজ ওড়নার ভিতরে একটা কালেকশন দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কোয়ালিটি আসলে একদম।
একদম ফুল পাঁচ হাতে নামার জন্য থাকবে, একদম ফুল পাঁচ হাতে নামার জন্য থাকবে এগুলোর ভিতরে অনলি 800।
ভাই এটা রেট নিতেছেন মাত্র 800 টাকা না ভাই?
এই যে ভাই মানে চোখ দাদানো কালেকশন ভাই দেখেন।
তারপরে কি কালেকশন আছে ভাই? চোখ ধাঁধানো কালেকশন দেখেন ভাই, শুধু কালেকশন দেখতে থাকুন, দেখেন কালেকশনের কিন্তু শেষ নাই।
জি ভাই,
এই যে দেখেন ভাই রে ভাই দেখেন জাস্ট ওয়াও একটা কালেকশন কিন্তু মাশাআল্লাহ, একদম অরেঞ্জ কালারের ভিতরে
এই যে কালেকশন দেখেন ভাই, একদম অরেঞ্জের ভিতরে অরেঞ্জ কালার ভিতরে থাকবে, আর নিচে নিচে কাজ থাকবে, গলাটা কাজ থাকবে।
গলাতে কাজ থাকতেছে।
দেখেন এগুলো,
আপনার অরেঞ্জের ভিতরে কিন্তু অফ হোয়াইট কালারের একটা কম্বিনেশন করা হয়েছে এটাতে। দেখেন একদম বেস্ট একটা কোয়ালিটি হইব, যারা কিনা একটু ভালো কোয়ালিটির থ্রি পিস নিতে চান।
এই যে এটা ওনারা দেখেন ভাইয়া, খুব সুন্দর একটা ওনা দেখেন,
এই যে দেখেন ওড়নাটা থাকতেছে এটা না ভাই? এই যে দেখেন ওড়নাটা,
এই যে ওনারা দেখেন
এই যে সম্পূর্ণ নামাজও নইব না ভাই?
একদম ফুল পাঁচ হাতে নামার জন্য থাকবে দেখেন।
ওয়াও ভাই ওড়না দেখলে তো ভাই যে কোনো মানুষ আজকে একদম কিন্তু কাপড়টা কিন্তু 100% চয়েস করবে ভাই। ওড়নাগুলি কিন্তু চমৎকার একটা ওড়নার ভিতরে একদম প্রিন্টের ভিতরে রয়েছে।
জি ভাই, যে ওনাটা দেখছেন ওনার খুব সুন্দর একটা ওনা ভাই, আর কাপড়টা একদম সব কোয়ালিটির সুতির ভিতরে থাকবে। এটা দিতে আজকে ভাই 850 টাকা, অনলি 800 টাকা ভাই, অনলি 800 টাকা ভাই, অনলি 800 টাকা পাইতেছেন এটা ভাই।
এটা রেট নিতেছেন অনলি 800 টাকা। অনলি 800 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনটা। তারপরে ভাই আর কি কালেকশন আছে ভাই? এই যে দেখেন অবশ্যই ভাইদের শপে কিন্তু একদম হিউজ পরিমাণের কালেকশন রয়েছে দেখেন।
ভাই কালেকশন তাহলে সারাদিন কালেকশন দেওয়া শেষ করতে পারবো না ভাই। এই যে কালেকশন দেখেন ভাই,
এই যে দেখেন ভাই, চমৎকার চমৎকার কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে।
এই যে কালেকশন দেখেন ভাই, ওরে ভাই দেখেন কালেকশন,
এই যে দেখেন আরো একটা কালেকশন মাশাআল্লাহ ভাই দেখেন কতটা গর্জিয়াস কাজ করা ভাই, পুরো বডিতে আপনার কিন্তু সিকোয়েন্স প্লাস আরির ভিতরে কিন্তু একদম কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে ফুল বডিতে। এবং দেখেন ভাই মানে একদম ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক সবার জন্য কিন্তু অ্যাভেলেবেল এইসব সাইজ কিন্তু হয়ে যাবে।
এই যে
দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না ভাই, সম্পূর্ণ নামাজ ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
দেখেন ওনা, জাস্ট ওয়াও একটা ওনা দেখেন,
দেখেন দারুণ একটা কালেকশনের মধ্যে কিন্তু ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
অনলি 750 ভাই, অনলি 750 টাকা পেয়েছেন ভাই, অনলি 750 টাকা।
মাত্র 750 টাকা। মাত্র 750 টাকা দিয়ে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশন গুলা। এছাড়া কিন্তু ভাইদের শপে কিন্তু আরো হিউজ পরিমাণের কালেকশন রয়েছে। তো যারা কিনা আরো কালেকশন দেখতে চান, আরো কালার ডিজাইন দেখতে চান, তারা কিন্তু অবশ্যই কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর ভাইদের লোকেশন তো বলা আছে, যারা কিনা আরো বিস্তারিত লোকেশন
আমি আবার লোকেশন বলে দিচ্ছি, আমার দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতা গাউসিয়া। একটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ, একটা হচ্ছে ঢাকা গাউসিয়া, মানে ঢাকা গাউসিয়া না, আমার হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ, নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া Halal Collection. আপনি যে কোনো জায়গাতে আপনারা ফোন দিবেন, ইনশাআল্লাহ আপনার লোকেশন বলে দিব, এবং কি যদি গাউসিয়া এসে ফোন দেন তখন আবার দোকানের লোককে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন ইনশাল্লাহ।
একদম কিন্তু লোকেশন বলে দিব। অবশ্যই অবশ্যই। তো যারা কিনা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই কিন্তু এই সুযোগটা কিন্তু লুফে নেন এবং কম প্রাইস থেকে একদম কিন্তু হাই প্রাইস পর্যন্ত সকল প্রকার থ্রি পিসের কোয়ালিটি কিন্তু ভাইদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। যারা কিনা নিতে চান তারা কিন্তু দ্রুত কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো যারা কিনা এতক্ষণ আমাদের ভিডিওতে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।